কোরাল মাছের তেল দিয়ে আলুটা একটু বোনা বোনা করে নিচ্ছি। রেসিপিটা অনেক মজার। যেহেতু তেল, তাই আমি রান্নার তেলটা একটু অল্প করেই দিব আলুটা ভেজে নেওয়ার জন্য। আলুটি আমি কিউব করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। হ্যাঁ, আলুগুলো দিয়ে দিয়েছি। লবণ আর হলুদ দিয়ে আলুগুলি একটু ভেজে নিব। পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব, এক পাশে ছেড়ে রেখে দিয়েছি। এবার আমি দিয়ে দিব কোরাল মাছের তেলের সাথে হলুদ, অল্প মরিচ দিয়ে একটু লাড়াচাড়া করে তারপরে ছোটো ছোটো টুকরো করা কি টমেটো দিয়েছি। একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। উল্টে পাল্টে দিলে ইয়েটা হবে, আলুটি ভাজা ভাজা হবে। এতক্ষণ পর্যন্ত আমি কিন্তু পোড়াটা রান্না কি করে রেখেছি, মানে ঢাকনা ছাড়া রান্না করেছি। কিছুক্ষণ পরে আমি আরেকটু পেঁয়াজ কুচি সাথে কাঁচামরিচ দিয়েছি। যেহেতু আমি গুঁড়ো মরিচটা অল্প দিয়েছি, কাঁচামরিচটা দিলে একটু ঝাল ঝাল লাগবে, খেতেই ভালো লাগে। শুকনো ভাতের সাথে মাখা মাখা করে খেলে অনেক ভালো লাগে। আর তেলের মধ্যে, মাছের তেলের মধ্যে আলুটিও একদম সফট, একদম ক্রিসপি ক্রিসপি হয়ে যায়, ভিতরে সফট সফট, খুব ভালো লাগে খেতে। সুন্দর একটা রেসিপি, আপনারাও বাসার মধ্যে নিজেরাই করে খেলে বুঝবেন কতটা মজার একটা রেসিপি। যদি এটা রান্না করে রাখলে যেহেতু তেল এটা বসে যাবে, হুম আপনারা একটু খাওয়ার আগে একটু গরম করে নেবেন, দেখবেন অনেক মজার। হুম আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে, তাই আর কাঁচামরিচটাও একটু সফট হয়ে গিয়েছে। এটা দিয়ে একটু মাখা মাখা করে খেয়ে নেবেন, ভালো লাগবে। আমার ভিডিওটি ভালো লাগলে please like, comment and subscribe my channel. Okay, thank you এতক্ষণ সাথে থাকার জন্য।